তাহলে নাস্তিক মুরতাদ যারা রয়েছে তারা তো পরকালকে বিশ্বাসই করে না, তারা পরকালের প্রতি আস্থা রাখে না, তারা তো একথা বিশ্বাসই করে না যে আল্লাহ রাব্বুল আলামিন পরকালে মৃত্যুর পরে তাকে আবার জীবিত করবেন, মৃত্যুর পরে তাকে আবার উঠানো হবে, তার থেকে হিসাব নেওয়া হবে। কোনো নাস্তিক মুরতাদ এই কথা বিশ্বাস করবে না। এ কথা জেনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে এই কথা জানিয়ে দিয়েছেন, ও নাস্তিকেরা, ও মুরতাদেরা, ও ইহুদিরা, তোমরা শুনে রাখো, আমি পয়গম্বর উজাইরকে যদি এত সময়ের পরেও যদি আবার পুনরায় জীবিত করতে পারি, আমি আল্লাহ এখনো বিদ্যমান আছি, আমি আল্লাহ তোমার মৃত্যুর পরেও তোমাকে আবার জীবিত করতে পারবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা। হযরতে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা জনপদের মধ্য দিয়ে যাচ্ছে। জনপদের মধ্যে দিয়ে যাওয়ার সময় দেখলেন সকল জনপদ আল্লাহ রব্বুল আলামিন ভেঙে চুরে তছনছ করে চূর্ণ বিচূর্ণ করে সব জনপদগুলাকে একটার উপরে একটা ফেলে রেখেছে। আল্লাহ যাওয়ার পথে যখন এই অবস্থা দেখলো, উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, ক্বালা আন্না ইউহয়ি হাযিহিল্লাহু বা'দা মাউতিহা, আল্লাহ আপনি কিভাবে জীবিত করবেন? ক্বালা আন্না ইউহয়ি, আল্লাহ আপনি কিভাবে জীবিত করবেন? হাযিহিল্লাহু বা'দা মাউতিহা, এই সব মরণের পরে আপনি সব কিছু মৃত্যুদানের পরে আল্লাহ আপনি এই জনপদের মানুষগুলাকে কিভাবে আপনি জীবিত করবেন? এই কথা বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলছেন, ফাআমাতাহুল্লাহু মিআতা আম। আল্লাহ রাব্বুল আলামিন উযাইরের অন্তরের মধ্যে যখন এই খেয়াল জাগলো যে আল্লাহ এই মৃত্যুর পরে, এই ধ্বংসস্তূপের পরে আপনি কিভাবে আবার এই মানুষগুলাকে জীবিত করবেন, কিভাবে এই জনপদটাকে আপনি আবার সুযোগ সেবন করবেন, এই কথা খেয়াল আসার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ফামাতাহুল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে মৃত্যুদান করে দিলেন। ফামাতাহুল্লাহু মিআতা আম, আল্লাহ রাব্বুল আলামিন একশত বছরের জন্য পয়গম্বর উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই জনপদের মধ্যে মৃত্যু দিয়ে দিলেন। কতদিনের জন্য? একশত বছরের জন্য উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ওই জনপদের মধ্যে মৃত্যু দিয়ে দিলেন। যখন পয়গম্বর উযাইর এই পথ দিয়ে অতিক্রম করছিল, পয়গম্বর উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তিনটা বস্তু ছিল, তার খাবার, তার পানীয় আর তার সাথে একটা গাধা ছিল। এই তিনটা সফরের বস্তু সামগ্রী নিয়ে পয়গম্বর উযাইর এখান থেকে সফর করছিলেন। এই তিন বস্তুর সাথে পয়গম্বর উযাইর যখন সফর করছে, লম্বা একটা সময় অতিবাহিত হওয়ার পরে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় আবার জীবন ফিরিয়ে দিলেন। বলে সুবহানাল্লাহ।
পয়গম্বর উযাইর জীবন পাওয়ার পরে, নিজের অস্তিত্ব ফিরে পাওয়ার পরে সে উঠছে আর ওই ধুলাবালুগুলো শরীর থেকে ঝেড়ে ঝেড়ে ফেলে দিচ্ছে, ঝাড়ছে আর দেখছে যে কি অবস্থা। দেখে ধ্বংসস্তূপগুলো এখনো আগের মতোই বিদ্যমান আছে। সুবহানাল্লাহ। কতদিন হয়ে গেছে? হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে জিজ্ঞেস করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ক্বালা কাম লাবিস্তা, ও উযাইর তুমি এখানে কতদিন পর্যন্ত অবস্থান করেছো? উযাইর ডাক দিয়ে বলে, ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াউম। উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ লাবিস্তু ইয়াওমান, আল্লাহ আমি একদিন অবস্থান করেছি, আও বা'দা ইয়াউম, আল্লাহ আমি হয়তো এখানে একদিন অবস্থান করেছি অথবা একদিনের কিছু অংশ অবস্থান করেছি। উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের খবর নেই যে এত লম্বা সময় যে হয়ে গেল। পয়গম্বর উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, লাবিস্তু ইয়াওমান, আল্লাহ একদিন, আও বা'দা ইয়াউম, অথবা একদিনের কিছু অংশ আমি এখানে অবস্থান করেছি। পয়গম্বর উযাইরকে বললেন, ক্বালা বাল লাবিস্তা মিআতা আম, বলে না, তুমি একদিন না, এক শত বছর পর্যন্ত তুমি এখানে অবস্থান করেছো। সুবহানাল্লাহ বলেন। তো বললাম পয়গম্বর উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন লাবিস্তু ইয়াওমান, আমি একদিন অবস্থান করেছি আল্লাহ, তখন তার কাছে কেমন যেন বেশি বেশি মনে হচ্ছিল যে আসলেই কি আমি একদিন অবস্থান করেছি কি না। এজন্য সে আবার একটু কমিয়ে বললেন যে না আল্লাহ, মনে হয় একদিন বেশি হয়ে যাচ্ছে। বলে বা'দা ইয়াউম, কারণ শুয়েছিল বিকালে, উঠেছে সকালে, তাহলে একদিন তো হয় নাই, একদিনের কিছু অংশ হয়েছে আল্লাহ। এবার আল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ক্বালা বাল লাবিসতা মিআতা আম, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও উযাইর, তুমি একদিনও না, একদিনের কিছু অংশও না, মিআতা আম তো একশত বছর পর্যন্ত এখানে শুয়েছিলে। পয়গম্বর উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শোনার পরে হক চকিয়ে গেল। পয়গম্বর উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বিষয়টা কেমন যেন বিশ্বাস করতে পারে না। পয়গম্বর উযাইরকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বাস করানোর জন্য বলেন, ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা, ও উযাইর তুমি তোমার খাদ্যের দিকে তাকাও, তোমার পানীয় বস্তুর দিকে তাকাও, লাম ইয়াতাসান্না, তোমার খাদ্যের মধ্যেও কোনো পরিবর্তন হয় নাই, তোমার পানীয় বস্তুর মধ্যেও কোনো পরিবর্তন হয় নাই। উযাইর ডাক দিয়ে আবার দাঁড়াইয়ে বলে, আল্লাহ, খাদ্যের মধ্যে যদি কিছু না হয়, পানির মধ্যেও যদি কোনো পরিবর্তন না হয়, আমি যে কইলাম আমি একদিন আসিলাম, তাইলে দলিল এটা কার? আল্লাহ আপনার না আমার? বুঝে থাকলে বলেন দলিল এটা কার, উজাইরের না আল্লাহর? যদি অতিবাহিত হয়ে যায় তাহলে পানি তো নষ্ট হয়ে যাওয়ার কথা, খাবার তো সব পচে গলে শেষ হয়ে যাওয়ার কথা, খাবার পচে নাই, পানি নষ্ট হয় নাই, দলিল তো আল্লাহ এটা আমার। তো আমি যে বললাম লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াউম, বলে আল্লাহ আমি যে বললাম আমি ছিলাম একদিন বা একদিনের কিছু অংশ, আপনি বলছেন মিয়াতা আম, আমি জানতাম তুমি আমার কথাটা বিশ্বাস করবা না, আমি যখন বলবো তুমি এত লং টাইম এখানে অবস্থান করেছো তুমি বিশ্বাস করবে না, এজন্য আমি খাবার আর পানীয়কে এমন ভাবে ফ্রিজ আপ করে রেখে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। কতদিন হয়ে গেছে? হ্যাঁ বলেন, সোনাচড়া সমাজে কি একদিনের বেশি খাবার থাকে? আমাদের ওদিকটাতে থাকে না। একদিনের বেশি আপনাদের দিকে থাকে? কথা বলেন, থাকে? বলে থাকে না। একদিনের বেশি যেহেতু না থাকে, আল্লাহ আমার সাথে যেই খাবার ছিল, আমার সাথে যেই পানীয় বস্তু ছিল, সব যদি ভালো থাকে তাহলে আল্লাহ এই দলিল তো আমার, যেহেতু খাবারও পচে নাই, পানীয় নষ্ট হয় নাই, আল্লাহ আমি যে বললাম লাবিস্তু ইয়াউমান আও বা'দা ইয়াউম, একদিন থেকেছি অথবা একদিনের কিছু অংশ থেকেছি, রব্বুল আলামিন জীবিত করবেন, মৃত্যুর পরে আবার পুনরায় তাকে উঠাবেন। এই কথাটা পয়গম্বর উজাইরের দিলের মধ্যেও এসেছে, আল্লাহ কিভাবে জীবিত করবে? তাহলে নাস্তিক মুরতাদ যারা রয়েছে তারা তো পরকালকে বিশ্বাসই করে না, তারা পরকালের প্রতি আস্থা রাখে না, তারা তো একথা বিশ্বাসই করে না যে আল্লাহ রাব্বুল আলামিন পরকালে মৃত্যুর পরে তাকে আবার জীবিত করবেন, মৃত্যুর পরে তাকে আবার উঠানো হবে, তার থেকে হিসাব নেওয়া হবে। কোনো নাস্তিক মুরতাদ এই কথা বিশ্বাস করবে না। এ কথা জেনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে এই কথা জানিয়ে দিয়েছেন, ও নাস্তিকেরা, ও মুরতাদেরা, ও ইহুদিরা, তোমরা শুনে রাখো, আমি পয়গম্বর উজাইরকে যদি এত সময়ের পরেও যদি আবার পুনরায় জীবিত করতে পারি, আমি আল্লাহ এখনো বিদ্যমান আছি, আমি আল্লাহ তোমার মৃত্যুর পরেও তোমাকে আবার জীবিত করতে পারবো। সুবহানাল্লাহ। আল্লাহ পারবেন কি পারবে না? পারবে। বলে জানতাম তুমি বিশ্বাস করবে না, এই জন্য আমি আর একটা দলিল রেখে দিয়েছি। উজাইরের সাথে কয়টা জিনিস ছিল? একটা খাবার, একটা পানীয় আর একটা গাধা। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ওয়ানজুর ইলা হিমারিকা, ও উজাইর ওয়ানজুর, তুমি তাকাও, ইলা হিমারিকা, তোমার গাধাটার দিকে। উজাইর এবার গাধার দিকে তাকায় দেখে গাধার অস্তিত্ব নাই। বলি সুবহানাল্লাহ।